ও ভগবান, আমার হাতে জল কেন পড়ে গেল? তাহলে কি আমার ভাইকে জল নেই ভগবান?
কুমার, জল পড়ে গিয়েছে, তাতে কি হয়েছে? আপনি আর একটু অপেক্ষা করুন, আমি যাব আর আসব।
ভগবান, এ আমি কি দেখলাম ভগবান? এই জন্য আকাশ থেকে পড়ে নেমে এসেছে ভগবান। আমি যে আর স্থির থাকতে পারছি না ভগবান, আমার জল পিপাসা যে একেবারে চলে গিয়েছে ভগবান।
কুমার, এই নিন জল।
সুন্দরী, আজ আমি তোমার হস্তে জল পান করবো না সুন্দরী, আর একদিন এসে আমি তোমার হস্তে জল পান করে যাব। আমি এখন যাই।
কুমার, যাই বলতে নেই, বলুন এখন আমি আসি।
ঠিক আছে, তাহলে আজকে আমি আসি।
ঠাকুর, বাবা গিয়েছে রাজবাড়ি চাকরি করতে, কিন্তু এখন পর্যন্ত ফিরে আসছে না। আমি যে কিছুই ভাবতে পারছি না। ভগবান, তুমি ছাড়া আমাদের যে আর কেউ নেই, তুমি ছাড়া আমাদের আর কেউ নেই, কেউ নেই। তুমি আমাদের প্রতি সহায় থেকো ভগবান।
আলো আলো, মা আলো, মা আলো, তুই বাড়িতে আছিস?
হ্যাঁ বাবা, আমি বাড়িতেই আছি।
মা আলো, তোর মুখখানা তো মলিন দেখছি কেন মা?
কোথায় বাবা? মানে তোমার একটু আসতে দেরি হয়েছে, তাই তো আমি খুব চিন্তায় ছিলাম।
মা আলো, মারে, আমরা যে গরিব মানুষ, ভগবান ছাড়া যে আমার আর উপায় নেই মা।
বাবা, তুমি কোনো চিন্তা করো না বাবা,
মা
আমার কিছুই হবে না।
ওরে, ওরে মা, আমার কাছে এসে আমি সকল দুঃখ ভুলে যাচ্ছি রে মা।
মেয়ের কাছে আবার প্রশ্ন করা হচ্ছে বুঝি?
ঠিক আছে বাবা।
যাও রাজবাড়ি হতে বেতন নিয়ে আসো, নইলে যে আমরা না খেয়ে মরে যাব।
মা আলো,
বাবা।
ওই রাজবাড়ি হতে আমি বেতন নিয়ে আসি মা, তুই আর তোর মা রান্না বান্নার কাজ সেরে নে রে মা।
ঠিক আছে বাবা।
চলো নীলাবতী, চলে এসো।